So hello guys, welcome back to আমার চ্যানেল শান্তি মাহাতো অফিসিয়াল।
শান্তি রেডি হয়ে গেছে।
তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো সব দিনের জন্য থাকবে।
এখন এই যে সুবিধা বলছে ঘুরে ঘুরে আসবি,
তো আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন হলো ভিডিও আসেনি, ব্লগ ভিডিও। তো আজ চলে এসেছি শুটিং ক্রিস গার্ডেনে। তো কারণ শরীরটা খারাপের জন্য আমি ভিডিও করতে পারিনি, আর শুটিংও অনেক দিন বন্ধ রেখেছিলাম। তো চলো আজকের ভিডিওটা খুব মজা হতে চলেছে, তো দেখতে থাকো ভিডিওটা আর মজা নিতে থাকো।
শুটিং হচ্ছে আজকে কিরিশ গার্ডেনে শান্তির রান্না। বলো এ কি বলছে?
না বলবো না, ছাড়িবে।
এই এটাই বলতে খুঁজছে যে আমি একটা শুটিং এর ডেট দিয়ে আর শুটিং করি নাই, কারণ আমার প্রবলেম ছিল না, না সেই জন্য করি নাই। ও খাঁচিয়ে রাগ লাগে।
ও হিরোটা কই? ওই তো আয় আয়, এন্ট্রিটা মারো।
তাহলে আমরা এই ড্রেসেই যাবো, এন্ট্রি করবো
হিরো হিরো হিরো
তোদের এন্ট্রি লিব না ছ সেকেন্ড তো তখন নাকি দেখি।
আমরা যাবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা আমরা খুলে দিয়েছি, তাহলে এগুলো অন্য দেবো, অন্য ড্রেস।
কি?
আচ্ছা আয় আয়, গ্রুপটাও এন্ট্রি মারেন দেবো।
হ্যাঁ হিরো, কে হিরো দেখি না, হিরোকে বার, এই যে
এই ড্রেসটা
এই হিরো আয় আয়।
এইটা হিরো। তো তোমরা যারা যারা এসেছো বুঝতেই পারছো না এই গার্ডেনটা কি গার্ডেন, কিস গার্ডেন না,
তো আমরা
কিসকে লিয়ে আয়া?
কিসকে লিয়ে আয়া, মেরে লিয়ে আয়া সব লোগোं ने।
কিসকে লিয়ে? হ্যাঁ
এই যে আজকের হিরো, এই যে হিরো দাদা, নাম কি বটে তোমার?
ভালো লাগছে না।
উৎপল মাহাতো, কলাইকুন্ডা বাড়ি।
আমি নতুন দেখছি। ও কলাইগুনে বাড়িটাও বলে দিল, ডিটেলস বলে দিল। যার যার বিহা, যার যার বিহা করার আছে তো ওকে বলবে কেন।
না না, এন্ট্রিটা তাহলে হিরো দাঁড়ায় থাক, দাঁড়া ওকে ওকে।
দেখাবি আমাকে দেখাবি। তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ যে শুটিং চলছে শান্তির ওদিকে, ঠিক আছে না? এদিকে ক্যামেরা করছে, সুবিধা আছে। আর এগুলো আমাদের ডান্স গ্রুপ, ঠিক আছে না? ও আর কথা বাদ দাও, শুটিং করছে করে যেতে তো কোনো অসুবিধা নাই, এগুলা করতে থাকো।
ওই
কিন্তু মেন কথা হচ্ছে আমাকে চিনবে, ঠিক আছে না? আমি হচ্ছে এই মোবাইলটা,
ওকে চিনবে, ওকে চিনবে, ও সবার থেকে বড় দাদা।
এই যে দেখছো না, যার মোবাইল তাকে খেলে দিলাম, কোনো অসুবিধা নেই, এগুলা হতেই থাকে।
আর আর কি লাগাবো?
তো দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে শ্যুটটা হচ্ছে।
আর একটা সেই বর্ডার কাটা আছে।
এইটা হচ্ছে আমাদের ডান্স কোরিওগ্রাফার, ঠিক আছে না?
হুম
ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখতে থাকো, আগে দিকে ভিডিওটা দেখতে থাকো, পুরো ঝাঁক ঝাঁক ভিডিওটা দেখতে থাকো, কী সব দেখাবো তোমরা, দারুণ দারুণ জিনিস দেখাবো। পচাক। तो गाइस इधर देखते ही बचे, यहाँ पर बहुत बड़ा बड़ा मछली है, रंगीन रंगीन मछली है। हैं देखो देखो शांति लोग इधर देख रहा है, देखो बहुत बड़ा बड़ा मछली है। हैं मछलियाँ देख सकते हैं।
মাছটা ধরে আমি খাবো,
हाँ তো এই বলছে মাছগুলো ধরে খাবো, তো একে ধরে করে জেলে দিন দেখ, তখন বুঝতে পারে মাছ খাওয়া কাকে বলে, ঠিক আছে?
মাছটা ধরে
লোকেশনটা দেখতেই পাচ্ছ, সেই লেভেলে খতরনাক আছে। ও মাগো,
কেনে ছাড়ে গেলি রে কেনে ভুলে গেলি
করো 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 করো। ঠিক আছে, এখানে ভিডিওটা বন্ধ রাখছি, এরপর আরো দেখাবো।
আজ আমার কথা একবার কি মনে
এইটা এটা তো আমাদের শান্তি ফার্স্ট হিরোইন, ঠিক আছে। তো এরপরে আমাদের আরও একজন হিরোইন আছে, তোকে দেখাবো। এদিকে হিরোইন আছে একটা, সেকেন্ড হিরোইন এদিকে আছে, ঠিক আছে না। এর সঙ্গে শুটিং হবে, এটা হবে, শুট হবে, সেট গান আছে, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো, হাসি লাগছে আমাকে দেখি করে।
কি আর বলবো, এ তো গরমে না কিছু বলারই নাই, যা গরম, কোথায় যাবো, এদিকে ঘুরছি আর কি করবো নাকি গাইস, কিছু করার নাই।
কোথায়
শ্যুট করতে আমাকে কেমন লাগছে তোমরা একটু জানাবে তো কমেন্টে, হ্যাঁ ভালো না খারাপ, যদি খারাপ লাগে না কমেন্টটা লিখবে আর কি, তখন কি তাও লাইক দেবো আমি, আমি কাউকে খারাপ বলি না, তাও লাইক দেবো।
কিডন্যাপ করবে তো, কিডন্যাপ করবে, কিডন্যাপ করলে তো হয়ে গেল।
আমাকে কে কিডন্যাপ করবে? কারো সাহস আছে? কারো সাহস আছে? मेरे को किडनैप करने के लिए किसी के पास
ওরকম করি না, রোজ কাকা শুনলে কাকা
नो रोस्ट हो जाए, कोई बात नहीं।
ভাইরাল হওয়ার কন্টেন্ট ভাবি আসবি তো, এখন যাবি সিম্পল সিম্পল দিবি কন্টেন্ট, বেশি নটাঙ্কি কোনো করিস না।
की कंटेंट दू? What is this नौटंकी? <laughs> तो ठीक है, देखते रहो।
দেখা আগে হয়ে গেছে, আগে ভিডিও হয়ে গেছে।
কেমন লাগছে আমাকে, কালো না কেমন কালো কালো কুচকুচা।
রোদ পড়লে পরিষ্কার দেখাচ্ছে, আর রোদ ছাড়িয়ে গেলে কেন?
যে ক্রিস গার্ডেন কে কে এসেছিলে আমাকে সবাই কমেন্টে জানাই দিবে হ্যাঁ।
সেদিকে সেদিকে ঘুরো, সেদিকে ঘুরো, দেখে ঘুরে দেখা কত পাখি এসেছে বলো।
আর দেখো ওই সাইডেও অনেক লোক এসেছে, মানে অনেক লোকের শ্যুট হচ্ছে।
জোড়া তোতা
ঠিক আছে, আমি একটু বসছি তাইলে, চলো তোমরা দেখতে থাকো।
কথা বলতে থাকো তোমার হাজবেন্ডের সঙ্গে।
এদিকে এখনো কাজ চলছে, কবে জানি না, ঘরগুলা বড় বড় বিল্ডিং তৈরি হবে কে জানে। এই সাইডে কাজে মিস্ত্রি লেগে গেছে। আর এদিকে শিবুদা খাই দাই চলে আইলো।
হুম, চলে এলো, আগেই খাই নিয়েছিস তখন কিছু বললি না।
এ আগে
সব ফেলান দিয়েছে, খাই নেই।
আমি খাই নাই।
হ্যাঁ ঠিক ঠিক, সেলিম ফিগার
হুম,
জিরো
এই মাঠটায় আমরা এখন পুরা নাচবো।
কাদা ফুটাই নিবে।
এই ঘরগুলা যে কবে চালু হয়ে গেলে কিসের জন্য করছে কে জানে বাবা।
এই পৃথিবীটা
এই পৃথিবী এখানে শুটিং করেছিলি আমি, মনে অনেকে দেখিয়েছে, যারা যারা দেখিয়েছে বলবে না কমেন্টে, না নাই বলবে তোমরা
এই দেখছো পৃথিবীটার উপরে একটা মায়াখানা পাত দাঁড়ায় আছে, এরকম বলো।
কি বলবে না নাই? হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এরকম করে দেখায়নি
কত ফুল তুলে আর
ইউটিউবার। আমি শিখালি,
তুই শিখালি, আমি নাই জানি ছুটু জানা বটি।
আমি শিখাইছি এই ক্যামেরা ধোকাটা আমি শিখাইছি, বুঝলি না?
হ্যাঁ আমি নাই জানি,
তাহলে
আমি বোকা বটি।
হ্যাঁ হ্যাঁ, তো বেশি নেই বলো, তোর ব্যাগ না তুলে দেখাবো এখন।
পরাস আর একটু বেড়াই।
অনেকটা ভুল করবো।
তুই পেছন দিকে থাকে ভুল করলেও চলবে।
গজরা
ফার্স্ট উঠে জানো তো
ঝোলামালা
চলে।
দেখতে পাচ্ছ এখানে ছয় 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 ছয়।
চেহারা বালি রে চেহারা বালি তোর চেহারা হিলাম।
দেখলে দেখলে দেখলে, এইগুলো হচ্ছে আজকাল মেয়েদের কাণ্ড, চোখ মারে বলছে যেখানে সেখানে।
ও জাস্ট শাট আপ।
এ মোবাইলটা দিব না, নিয়ে যাবো।
না
দেখ বুঝলে ভালো করে।
হ্যাঁ দাদা ভালো আছো? সব ঠিক, তুমি দাদা একদম ঠিক আছে।
অলরেডি আমার কিডনি হয়ে গেছে, এখন বন্ধ কর,
হিরো দাদা, এই এটা আমাদের হিরো ওঠে নতুন হিরো। বন্ধ করবো না এখন, বন্ধ করার কোনো। হ্যালো গাইস, তো মোটামুটি আজকে আমরা শুটিং করতে এসেছিলাম, তো আজ শুটিং
একদম শেষ, শুটিং সবকিছু শেষ। আমাদের আজকে ক্রিস গার্ডেনে শুটিং শেষ হয়ে গেছে
শুটিং কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
দুটা দুটা হিরোইন, সেই হিরোইনটাকে ডাকো একটা একদম।
গাইস।
তো
আরেকটা আমার দিদি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক দূর থেকে আসছে, হলদিয়ার ওই দিক থেকে আসছে।
অনেক দূর থেকে এসছে, হলদিয়ার থেকে।
হ্যাঁ,
আসো আসো আসো, জলদি আসো।
তো আরেকজন হিরোইন আছে, তো দেখাচ্ছি,
ওয়েট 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 ওয়েট, এই যে
চ্যানেলের নামটা বলে দাও দাদা, কি চ্যানেলে আসছে?
এই যে বলো, B
B N music, B N music.
BN মিউজিকে গানটা আসছে,
N মিউজিকে গানটি আসতে চলেছে, ঠিক আছে না?
তোমরা সবাই দেখতে থাকো এবং সাপোর্ট করতে থাকো এই চ্যানেলটিতে।
তিন চার দিনের মধ্যে ভিডিও চলে আসবে।
এবং খরচা খরচ
আর আমার চ্যানেলটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে?
একদম করবে না, ইয়ারটা করবেই না, একদম ডাউনে থাকবে, ঠিক আছে না?
হ্যাঁ না?
আরো কিছু বলবে?
আর এই দিদি, দিদিটাকেও সবাই সাপোর্ট করবে, ইয়ার ইনস্টাগ্রাম এটা বলে দাও।
সামন্ত দীপশিখা।
হ্যাঁ
ঠিক আছে, সবাইকে টাটা, বাই বাই, আরো দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।
হ্যাঁ। এটা।